এটা আমরা এতদিন ওই কালো মেশিনের সেলাই দিতাম, এখন থেকে আমরা এটাও জুকি মেশিনের সেলাই দেবো এবং নব্বই টাকাতেই দেবো।
আচ্ছা।
এটাই আমাদের চ্যালেঞ্জ ছিলাম না, আমাদের লাভের দরকার নেই, কিন্তু আমরা কোনো কাস্টমারকে ফিরে যেতে দেবো না।
হুম হুম
আমরাই একমাত্র যারা সেট কেটে দেয়।
হুম
কেউ কুড়ি হাজার টাকার উপর মাল নেন, তার জিএসটি আমি আমার নিজের পকেট থেকে দিয়ে থাকি।
বাও।
চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি কেউ পরীক্ষা করতে চাই করতে পারে। আমরা টোটাল মালটা আমার চোখের সামনে, আমার নিজের কারখানায়, আমার এখতিয়ারের মধ্যে আমি তৈরি করি।
হ্যালো ফ্রেন্ডস, আজ আমি এমন একজন নাইটি হোলসেলারের সন্ধান দিতে চলেছি যার নাইটির হিউজ কালেকশান তোমাদেরকে মুগ্ধ করবেই করবে। শুধু যে তিনি হোলসেল করে থাকেন নাইটি তা নয়, তার কিন্তু নিজস্ব একটা কারখানা আছে যেখানে নাইটি থান থেকে কেটে তারপর কারখানায় নিজস্ব কর্মচারী দ্বারা সেই নাইটিগুলোকে তিনি বানিয়ে তারপরে হোলসেল প্রাইসে বিক্রি করেন। তো সম্পূর্ণ ডিটেলস তোমরা ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো একটা রিকোয়েস্ট তোমাদেরকে করব, বিশেষ করে যারা তোমরা এই নাইটির বিজনেস করতে চাইছো তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না, কারণ নাইটির কোয়ালিটি এবং নাইটি যখন তোমরা হোলসেল প্রাইসে কিনবে, কিভাবে কিনবে আর কি কি ছাড় পাচ্ছ সব কিছুই কিন্তু তোমরা এই ভিডিওর মধ্যে ডিটেলসে জানতে পারবে। তাই পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। মাঝখানে স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে ক্লিক করে অল করে দিও।
নমস্কার,
আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম আর পার্থপ্রতিম ব্যানার্জি, আমার প্রতিষ্ঠানের নাম আর কে ফ্যাশন।
হ্যাঁ,
এটা কেষ্টপুর জোড়াখানাতে অবস্থিত। আপনারা উল্টোডাঙ্গা থেকে কেষ্টপুরে নেমে, কেষ্টপুরে যে একটা মেয়েদের স্কুল আছে দেশপ্রিয় বালিকা বিদ্যালয়, ওর সামনে থেকে যে অটো ছাড়ে, অটোয় করে আপনারা জোড়াখানাতে এসে নামবেন। জোড়াখানা অটো স্টপই আমাদের শোরুম। আমাদের phone number eight triple seven zero two zero four three eight অথবা nine eight three zero two eight two double zero eight.
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার তো?
হুম, হোয়াটসঅ্যাপ এবং কল দুটোই করতে পারেন।
আচ্ছা, আপনাদের এই বিজনেসটা যে এই যে পুরো নাইটি, শুধু কি নাইটির?
আমরা nighty, kurti, top, palazzo, bedsheet, dupatta, এই এতগুলো আমরা হোলসেলে বিজনেস করে থাকি।
আচ্ছা, সব কিছু।
তার মধ্যে দোপাট্টা এবং বেডশিট আমরা ট্রেডিং করি, আর বাকি সব আমরা টোটালি নিজেরা ম্যানুফ্যাকচারিং করি।
হুম,
টোটালি ইন হাউস আমাদের প্রোডাকশান, পাশেই কারখানা।
আচ্ছা, কারখানা পাশেই আছে, পুরোটাই হোলসেল। রিটেল কি করেন?
না রিটেল, না না রিটেল
একদম একদমই হয় না। আচ্ছা, তো একটু দেখি আপনার নাইটির কোয়ালিটি এবং প্রাইসগুলো একটু দেখি। এই মুহূর্তে কি বিশেষ কিছু ছাড় বা অফার আছে? যেহেতু চৈত্র মাস, চৈত্র সেল চলছে।
অ্যাকচুয়ালি আমরা সারা বছর ধরেই বিজনেসটাকে প্রতি মুহূর্তে আমরা নতুন চোখে দেখাবার চেষ্টা করি এবং কাস্টমারদের দেখাবার চেষ্টা করি।
হুম হুম
তা আমি এখন আপনারা জানেনই আমাদের নব্বই, একশো দশ, একশো কুড়ি এই তিনটে মাল আমরা চিপ রেটে দিয়ে থাকি। এখন আমরা চেষ্টা করছি কি এই যে নব্বই বা একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশের মাল আমরা নতুন ইন্ট্রোডিউস করেছি।
হুম।
এবং এই যে মালগুলো এতদিন আমরা যেগুলো কাঁচা হাতে সেলাই করাতাম, অর্থাৎ কি পাশাপাশি যারা মেয়েরা এগুলো সেলাই করতো, কিন্তু আমি এখন এটাও যারা কুর্তির কারিগর তাদের দিয়ে সেলাই করাচ্ছি। অর্থাৎ আপনারা প্রায় আমরা ছ টাকা করে পার পিসেতে বেশি দিচ্ছি, বেশি দিয়ে আমরা সেলাই করিয়ে আপনাদের কাছে আরও ভালো মাল দেওয়ার প্রতিশ্রুতি রাখছি। আমি এখন দেখাচ্ছি নব্বই মাল।
হ্যাঁ।
দেখুন নব্বইয়ের একটা লাইট কালার চার্ট আমি দেখাচ্ছি।
হুম। আচ্ছা, এগুলো কি কাটান হবে পুরো?
এটা এটা না, এটা মিক্স এইটি টোয়েন্টি।
মিক্সড। হ্যাঁ, এইটি টোয়েন্টি।
দেখুন আমি দেখাচ্ছি, এদের লেন্থ সাড়ে ছ সাড়ে পঞ্চান্ন ইঞ্চি যেমন থাকে তাই থাকবে।
আচ্ছা।
এটা ছেষট্টি ইঞ্চির উপর আটষট্টি থেকে সত্তর ইঞ্চি এর মোটামুটি এটা ইয়ে আছে, চড়া আছে।
হুম
আচ্ছা, আমরা এটা কাটিং করি মোটামুটি ধরুন যা আসে তাতে পঞ্চাশ বাহান্ন আসে চেস্ট।
হুম হুম
এটা স্লিভলেস, মাত্র নব্বই টাকায়।
হুম।
এটা আমরা এতদিন এটা আমরা এতদিন ওই কালো মেশিনে সেলাই দিতাম, এখন থেকে আমরা এটাও জুকি মেশিনে সেলাই দেবো এবং নব্বই টাকাতেই দেবো।
মাত্র নব্বই। হুম। আচ্ছা।
এটাই আমাদের চ্যালেঞ্জ। ভারতবর্ষের কোনো কোম্পানি আমাদের সঙ্গে এই চ্যালেঞ্জ নিতে পারবে না।
হুম।
এতে আমাদের এক টাকা লাভ থাকবে না, কিন্তু আমরা কাস্টমারদের একবারে ন্যায্য মূল্যে শুধু না, একবারে মিনিমাম মূল্যে আমরা পৌঁছে দেবো।
বাও বাও।
এটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। এবার আমি দেখাচ্ছি নব্বইয়ের আরও কিছু প্রিন্ট।
হুম
যত দিন যাবে আমাদের তত নতুন নতুন আমরা চিন্তা ভাবনা শুরু করেছি মানুষের কাছে বা কাস্টমারদের কাছে আমরা নতুন চিন্তা ভাবনা নিয়ে, এবং আমরা এটাও চিন্তা করেছি যে আমাদের যে প্রোডাকশন সেটাকেও আমরা চার গুণ করে দেবো।
হুম হুম হুম।
ঈদ পেরোবে আমরা প্রোডাকশন চার গুণ করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
দেখুন এই একটা, এটাও নব্বইয়ের দেখাচ্ছি একটা, এটাও আমি দেখাচ্ছি স্কাইয়ের মধ্যে, স্কাই কালারের।
নব্বইয়ের এগুলো। হ্যাঁ, একটা।
দেখুন
বাহ।
এটার, এই তো বললাম, এইটা প্রায় এই কাপড়টা পঁয়ত্রিশ ইঞ্চি পান্নার কাপড় থাকে, মানে অন্যান্য কাপড়ের থেকে এর পান্না বেশি, সাড়ে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ থাকে।
হুম হুম হুম। বেশি আছে, হ্যাঁ।
আর আমরা চেস্ট মোটামুটি রাখি পঞ্চাশ, পঞ্চাশই ধরে এগোনোই উচিত, দুই একটা আটচল্লিশ হয়ে যেতে পারে, কিন্তু পঞ্চাশই ধরে আমরা এগোই নব্বই।
হুম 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 হুম। তো এগুলোও নব্বইয়ের।
এবার আমি দেখাচ্ছি নব্বইয়ের আরও প্রিন্ট ছিল, তা এই যেমন এটাও নব্বইয়ের প্রিন্ট, এরকম প্রচুর প্রিন্ট আছে, যারা আমাদের সঙ্গে বিজনেস করেন তারা জানেন।
হুম হুম হুম।
এবারে বিভিন্ন সময় আমাদের কি হয়, একটা প্রিন্ট পেরিয়ে বেরিয়ে গেল, আবার একটা প্রিন্ট এলো, কারণ প্রোডাকশন, এই প্রোডাকশনটাই আমরা প্রায় এবারে বাড়িয়ে চার গুণ করে দেওয়ার চিন্তা ভাবনাতে আমরা আছি।
আচ্ছা।
এতদিন ধরে আমরা সাপ্লাইটা দিতে পারছিলাম না, আমাদের লাভের দরকার নেই, কিন্তু আমরা কোনো কাস্টমারকে ফিরে যেতে দেবো না।
হুম হুম।
সে দু হাজার পিস, পাঁচ হাজার পিস, ছ হাজার পিস, যত পিস অর্ডার দেবো আমরা সাপ্লাই দিয়ে দেবো। ঈদের পরে আমরা আস্তে আস্তে এই প্রোডাকশনটাকে বাড়িয়ে নিয়ে যাবো।
আচ্ছা।
এগুলো সবই নব্বই মাল।
হুম।
এবার আমি একশো দশের কিছু দেখাচ্ছি, একই জিনিস, শুধুমাত্র একশো দশের আমি কিছু কিছু ভ্যারাইটিস দেখাচ্ছি।
হ্যাঁ, দেখান।
আমাদের কাছে প্রিন্ট সবসময় থাকে না, কারণ একটা আসছে একটা যাচ্ছে, এত সেলিং ক্যাপাসিটি আমাদের, এত সেলিং যে প্রোডাকশানটা এতটা করে উঠতে পারি না।
হুম।
তো যাই হোক, একশো দশের আমি মাল কিছু দেখাচ্ছি। প্রচুর, অন্তত প্রায় একশো থেকেও ওপরে, একশো থেকে দেড়শো প্রিন্ট আছে, কিন্তু আমরা সবসময় দেখাতে পারি না, সব কিছু থাকেও না।
আচ্ছা, এগুলোও কি নব্বই বলছে?
একই এই না, এটা একশো দশের, একশো মোটামুটি একশো প্রিন্ট আছে।
আচ্ছা, একশো দশের। হুম
সেই সাড়ে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ হবে, চেস্ট মোটামুটি আপনার ধরে রাখুন ওই পঞ্চাশ ইঞ্চির কাছাকাছি চেস্ট হবে।
হুম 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 হুম। আচ্ছা, এক একটা বান্ডেলে কটা করে থাকছে?
আমরা একটা কথা এটাও আমরা বলি যে আমরাই একমাত্র যারা সেট কেটে দেয়।
হুম হুম। আচ্ছা।
যদি কারোর মনে হয় যে এইটা রংটা উনি চালাতে পারবেন না, এই কালারটা, তা উনি ওটা কেটে দিতে পারেন, আমাদের কোনো বাধা নেই।
হুম। তো মোটামুটি আপনাদের এই যে নাইটিগুলো কোথায় কোথায় যায় পশ্চিমবঙ্গের?
আমাদের পুরো প্যান ইন্ডিয়াতে আমরা সাপ্লাই করি, পুরো ভারতবর্ষে সাপ্লাই করি। এবং আরেকটা কথা বলছি, আমাদের কাছে যারা নাইটি নেন, আমরা কিন্তু যদি কেউ কুড়ি হাজার টাকার উপর মাল নেন, তার জিএসটি আমি আমার নিজের পকেট থেকে দিয়ে থাকি।
পুরো ভারত। হুম। বাও।
কুড়ি হাজার টাকার উপরে সে যদি এক লাখ টাকার নেয়, ফাইভ পার্সেন্ট that means পাঁচ হাজার টাকা আমি আমার পকেট থেকে পে করে থাকি, যেটা কেউ করবে না।
হুম। বাহ বাহ। তো আমাদের ভিউয়ার্সরা খুবই আনন্দিত, খুশিও যে মানে মোটামুটি কুড়ি হাজার টাকা নিয়ে আসলে ব্যবসা শুরু করলে একটা প্রফিটেবল বিজনেস করতে পারবে।
এটা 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 আমি আজকে বললাম, কিন্তু আমার যারা কাস্টমার আছেন তারা জানেন যে আমি কিন্তু এটা পেমেন্ট করে থাকি।
হুম হুম
এটা একশো কুড়ি টাকার একটা দেখাচ্ছি, একশো কুড়ি টাকার প্রিন্ট,
হুম।
একশো কুড়ি টাকার যাচ্ছে, একশো কুড়ি টাকার প্রিন্ট।
এগুলো একশো কুড়ি টাকা। বাহ।
অসংখ্য আছে এরকম, আমি দু চারটে দেখাবার চেষ্টা করছি মাত্র।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
এগুলো হচ্ছে একশো কুড়ি।
একশো কুড়ি।
এরপর আমি চলে যাবো একশো তিরিশ। এই একশো তিরিশ নিয়ে আমার অনেক কিছু বলার আছে। এই একশো তিরিশটা এটা একটা ব্র্যান্ডেড কাপড়, আমি এটা নতুন ইন্ট্রোডিউস করেছি।
হুম। আচ্ছা।
এর সেলাই কিন্তু ওই একই জুতি মেশিনের সেলাই হবে, একশো তিরিশের মাল।
হুম। হুম।
আর আমি তো বলেইছি, এর আগেও বলেছি, এখনও আবার বলছি, একমাত্র আমরাই যারা কুর্তির মতো নাইটি করে, যে নাইটিটাকে ছুঁড়ে ফেলে দিলে পুরো গোল হয়ে পড়বে, অর্থাৎ আমরা ওরপ কেটে কাজ করি, একমাত্র আমরাই ওরপ কেটে কাজ করি।
আ
পশ্চিমবাংলায় কোনো কারখানা নেই যে নাইটি নব্বই টাকা, একশো টাকা, একশো দশ কুড়ি টাকার নাইটি ওরপ কেটে কাজ করবে, এরকম কোনো কোম্পানি নেই।
আচ্ছা।
আমরা বারো টাকা করে একটা পিসিতে দিয়ে থাকি সেলাইয়ে শুধুমাত্র, তাছাড়া তো ইত্যাদি ইত্যাদি খরচা পুরোটা আমরা কারিগরদের সব কিছু আমরা বেয়ার করি।
হুম
অর্থাৎ আমাদের কারখানাতে আমরা মেন প্রোডাকশনে লক্ষ্য দিই, লোকে সেলিংয়ে লক্ষ্য দেয় যে কি করে লোকের কাছ থেকে সেল করে টাকাটা নিয়ে নেওয়া যাবে, আমরা কি করে প্রোডাকশনটা আরও উন্নত করা যায়, সেলাইয়ের কোয়ালিটি উন্নত করা যায়, ফেব্রিক কি করে উন্নত করা যায়, সেটা নিয়ে আমরা চেষ্টা করি।
হুম হুম
বাকিটা কাস্টমাররা বুঝে নেবেন, তাদের যদি মোটামুটি অভিজ্ঞতা থাকে তারা বুঝে নেবেন যে সেলাইয়ের কোয়ালিটি কী। এটা এই যে একশো তিরিশের একটা প্রিন্ট দেখাচ্ছি,
হুম।
তো অনেকগুলো প্রিন্টই দেখতে পাচ্ছি একশো তিরিশ।
অসংখ্য অসংখ্য আছে।
কোয়ালিটিটা এটাও কি একটু মিক্সড আছে নাকি একশো তিরিশেরটা?
হ্যাঁ, প্রায় নাই বললেই চলে, এগুলো টু থেকে ফাইভ পার্সেন্ট মিক্স থাকেই যে কোনো কাপড়ে, এইটুকুই যা, তার থেকে বেশি কিছু না।
আচ্ছা, হুম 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 হুম
এই যে একশো তিরিশে আরেকটা আমি দেখাচ্ছি, একশো তিরিশের এই একটা প্রিন্ট আছে, এই যে একশো তিরিশের প্রিন্ট, একশো তিরিশের প্রিন্ট, এটা অসংখ্য প্রিন্ট আছে, এসব আসছে, এ আসছে যাচ্ছে, এ তো হয়েই থাকবে।
বাও, হুম হুম
একশো তিরিশের, একশো ষাটের হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো পঁয়তাল্লিশের মালটা আমার কাছে এখন আপাতত একটু স্টক কম আছে, আমি তাই জন্য দেখাতে পারছি না।
হুম ওকে,
এটা একশো ষাটের, একশো ষাটের মাল দেখুন,
হুম,
এই একটা প্রিন্ট দেখালাম, pure cotton, hundred percent cotton, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। ওকে,
সাড়ে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ, চেস্ট মোটামুটি পঞ্চান্ন, এই সরি পঞ্চাশ, পঞ্চাশ চেস্ট থাকে।
বাহ, আচ্ছা, হুম,
এবারে এক আধটায় হয়তো এক ইঞ্চি দুই ইঞ্চি এদিক ওদিক হয়ে গেল সেলাইয়ের জন্য, সেটা আলাদা কথা। আর সবই আমাদের যেটা মেন বিশেষত্ব সেটা হচ্ছে ওর এই যে ছুঁড়ে দিচ্ছি, অন্যদের গলাটা এরকম সোজা হয়ে পড়বে, আমাদের গলাটা গোল হয়ে পড়বে।
তো দেখ, হুম হুম হুম
আপনি যেভাবেই ছুড়ুন, যেভাবেই রেখে দিন, গোলই হয়ে পড়বে।
হুম হুম
এটাই হচ্ছে আমরা তার জন্য একটা নাইটিতে যে পরিমাণ টাকা খরচা করে থাকি কারিগরদের পিছনে, সেটা অন্যরা করবে না।
হুম হুম হুম
অন্যরা মালটা নিয়ে নিল, দু হাজার চার হাজার পিস মালকে বান্ডিল করে পাঠিয়ে দিল পাঁচশো কিলোমিটার দূরে সেলাই করতে। এবারে তারা সেটা গ্রামে ছড়িয়ে দিল, গ্রামে এর কাছে তার কাছে, এবারে মালটা আবার ফিরে চলে এলো। আমরা টোটালটা করি আমাদের চোখের সামনে, আমরা যে যত্নটা নিই, যে টাকাটা খরচা করি, সেটা কেউ করবে না। আমার কারিগরদের সামনে, চোখের সামনে রেখে তাদের জায়গা, থাকার জায়গা প্রোভাইড করে, তাদের খাওয়া দাওয়া দিয়ে, টাকা দিয়ে আমরা কাজটা করাই। কোনো কোম্পানি করবে না। ওই দুটো চারটে মেশিন দেখিয়ে দিল চোখের সামনে, দু পিস মাল করলো আর দু হাজার পিস বাইরে থেকে নিয়ে এলো। আমরা টোটাল মালটা চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি কেউ পরীক্ষা করতে চাই করতে পারে, আমরা টোটাল মালটা আমার চোখের সামনে, আমার নিজের কারখানায়, আমার এখতিয়ারের মধ্যে আমি তৈরি করি। একশো ষাটে এরকম অসংখ্য প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট যেমন, এ অসংখ্য প্রিন্ট আছে, প্রিন্ট আসবে যাবে, এ তো চলতেই থাকবে, কোনো নির্দিষ্ট থাকে না, দুদিন পরেই থাকবে না এই প্রিন্ট, আবার অন্য এই করে হান্ড্রেড পার্সেন্ট।
হুম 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 বাহ বাহ, সুন্দর প্রিন্টগুলো। হুম হুম, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনও আছে। হ্যাঁ,
এরপর আমি দেখাবো একশো পঁচাশির মাল। এবারে এই একটা কথা বলে রাখি, এই যে আমি বলছি দামগুলো, যখন বাল্কে নেবে, বাল্ক মিন্স একশো পিস যদি প্রতিটা ক্যাটাগরির মাল সব মিলিয়ে না, কিন্তু প্রতিটা ক্যাটাগরির মাল যদি একশো পিস কেউ নিয়ে থাকে তার জন্য রেট আলাদা।
একশো পঞ্চাশ। হুম হুম আচ্ছা, ও,
আমাদের এমনকি অনেকে অর্ডার দিয়ে যায়, টাকা পেমেন্ট করে দিয়ে চলে গেল, দাদা মালটা পাঠিয়ে দেবেন, চার দিন পাঁচ দিন হয়তো টাইম লাগলো, আমার কাছে মাল হয়তো দেখা গেল কি তৈরি করে না, আমরা তৈরি করে মাল পাঠিয়ে দিই।
হুম হুম আচ্ছা,
অনেক ম্যানুফ্যাকচারার আছে যারা মাল তৈরি করতে পারে না সাফিসিয়েন্ট, তারা যদি অর্ডার দেয় হয়তো আমার তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন সময় লাগতে পারে, সেটা according to the quantity of the product, মানে ইয়ে যে নাইটির কোয়ান্টিটির উপর নির্ভর করবে, কিন্তু আমরা মাল দিয়ে দিই।
হুম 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 হুম
আরেকটা কথা বলে রাখি যে যে যেরকম ডিজাইন যদি মনে হয় যে এই ডিজাইনটা আমার দরকার আছে, যদি পাঠাই, আমাদের কাছে যদি নাও থাকে, আমরা যদি মনে করি এই মালটা মার্কেটে চলবে, আমরা ডিজাইনটা তৈরি করে বানিয়ে তাকে দেবো, এবং বানিয়ে যদি তারপরে যদি তিনি না নেন তাতেও কোনো কিছু যায় আসে না, কিন্তু এটা আমরা মার্কেটে বিক্রি করব।
হুম হুম
তাহলে যদি কারোর সেরকম মনে হয় যে এই নাইটিটা আমার দরকার আছে বা আমি এটা নাইটিটা করাতে চাই, তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সে ম্যানুফ্যাকচারার হলেও তিনি আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বাহ,
আচ্ছা, এটা কাঁধে ফিতে,
ও
এটা হচ্ছে গিরিজা গোল্ডের। আমি একটা কথা বারবার বলছি, এ আমাদের মাল একদিন দুদিন থাকে চলে যায়, আবার অন্য মাল আসবে। মানে that means মাল মিনস আমি বলতে চাচ্ছি নাইটির যে প্রিন্ট,
নাইটির প্রিন্টটা।
গিরিজা গোল্ড গিরিজা গোল্ড পাবেন, কিন্তু প্রিন্টটা সবসময় পাবেন না।
হুম হুম হুম
এটা কাঁধে ফিতে। আমাদের আবার বলছি, আমাদের বিশেষত্ব এটাই যে আমাদের নিখুঁত সেলাই, নিখুঁত মেজারমেন্ট করে আমরা সেলাই করি, খুব সুন্দরভাবে আমরা সহানুভূতির সঙ্গে আমরা কাজ করে থাকি, যেটা অন্য কারুর ক্ষেত্রে হয় না, কারণ তারা নিজেরা মালই তৈরি করে না।
নিখুঁত সেলাই। হুম
এটা গিরিজা গোল্ড, এটা আমাদের কাঁধে ফিতে আমরা দুশো টাকায় বিক্রি করে থাকি, ঠিক আছে।
হুম দুশো টাকা।
যেমন দীপক বাটিক, দীপক বাটিকের বেশ কয়েকটা আছে ব্র্যান্ড আছে।
বাহ।
আমরা যেমন এখন যেটা ইউজ করছি সেটা হচ্ছে রূপকলা, এটা একশো পঁচানব্বই টাকা। এর যেমন সাইজ, চেস্ট ইত্যাদি ইত্যাদি যথেষ্ট বড় থাকে, লেন্থ যথেষ্ট বড় থাকে। এটা একশো পঁচানব্বই দীপক বাটিক।
আচ্ছা, বাটিকের কি ভাগ আছে নাকি?
আমরা বাটিক বিভিন্ন কোম্পানি, তা ভারতবর্ষের মধ্যে দীপক বাটিকটাই সবচেয়ে বেস্ট বলে আমি মনে করি, বা অনেকেই মনে করে।
ওকে ওকে।
তা আমি দীপক বাটিকটা ইউজ করে থাকি, যেটা অন্য কেউ খুব একটা ইউজ করে না, সব মিলিয়ে মিশিয়ে করে, কিন্তু আমি দীপক বাটিক ফুললি ইউজ করে থাকি।
হুম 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 হুম।
অকেশনালি দুই একবার এদিক ওদিক হয়ে যায়, আলাদা কথা।
আচ্ছা, এটা কি প্রিন্ট বাটিক নাকি এটা বাটিকই?
না না না, প্রিন্ট বাটিক না, প্রিন্ট এটা হচ্ছে, এটা হচ্ছে মোম বাটিক, that means মোম দিয়ে তৈরি করা।
মোম বাটিক। হ্যাঁ হ্যাঁ।
তা এটা আমাদের কাছে এখন এই প্রোডাকশানটা চলছে, এই রূপকলা, এটা একশো, এটা ওয়ান নাইনটি ফাইভ, একশো পঁচানব্বই।
এগুলো কি দাম আছে? ওয়ান নাইনটি ফাইভ, একশো পঁচানব্বই।
আমরা কোনো কমা মাল ব্যবহার করব না।
হুম হুম হুম
বাটিকে আমরা যেটা করি সেটা ভারী মাল, হয়তো অনেকে একশো সত্তর পঁচাত্তরে দেয়, কিন্তু এই একটা, এটা যেমন বর্ধমান, আমরা নর্মালি কি দামি কাপড় ছাড়া ব্যবহার করি না।
হুম হুম হুম। ওকে।
এটা বর্ধমানে এই প্রিন্টটা এসছে, এটা একটা প্রিন্ট, যদিও অনেক প্রিন্ট থাকে, এটাও একশো পঁচাশিতে আমরা ব্যবহার বিক্রি করে থাকি।
হুম হুম
এবার আমি একটা কথা আবার বলছি যে যদি কেউ মানে বাল্কে, অ্যাকচুয়ালি আমরা যখন এত বড় ম্যানুফ্যাকচারার, আমাদের কাছে অনেক ম্যানুফ্যাকচারার বা অনেক বড় বড় বিজনেসম্যানরা মাল নেয়, তারা কিন্তু আমাদের সঙ্গে আলাদাভাবে কথা বলতে পারে।
হুম হুম হুম
আমরা তাদের যদি মালের কোয়ালিটিতে বসে, আমাদের কোয়ালিটি বললাম না, প্রথমে কোয়ালিটি, আমি যদি কোয়ালিটি খারাপ করতে বলে আমি করবো না।
হুম হুম হুম।
যদি কারো মনে হয় যে ভালো কোয়ালিটির মাল দরকার, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। বাল্কে মাল নিলে আমরা একটা পার্সেন্টেজ তাকে ছাড় দেবো, মানে পার পিস ওয়াইজই আমরা ছাড়টা দিয়ে থাকি, সেটা আমরা দেবো।
ওকে। হ্যাঁ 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 হ্যাঁ।
বড় বড় যারা আছে স্টকিস্ট, তারা আমাদের কাছ থেকে মাল নেয়, আমরা ছাড়টা প্রোভাইড করে থাকি।
হুম হুম হুম
এরকম আরও অনেক কালার চার্ট, এগুলো দেখাবার, দেখুন ছোটোখাটো বিজনেসম্যান এগুলো দেখায়, এখন এগুলো দেখিয়ে লাভ নেই। কালার, এই কালার আজকে আছে কালকে থাকবে না, এই প্রিন্ট আছে থাকবে না,
হুম হুম। তো তার জন্য আসতে হবে, এখানে এসে আরও ভালো করে দেখতে হবে।
আসতে হবে। হুম, এবং মালের কোনো অভাব নেই। আপনি গিরিজা গোল্ড বলবেন, গিরিজা গোল্ড আমরা গিরিজা গোল্ড বিশালভাবে ইউজ করে থাকি।
হুম হুম
আর যদি বড় কোনো পার্টি যাদের প্রচুর মাল দরকার, তারা অর্ডার দিয়ে দেবে, নো প্রবলেম, দুদিন তিন দিন চার দিন, যার যেমন কোয়ান্টিটি সেই অনুযায়ী।
হুম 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 হুম। এই এটার প্রিন্টগুলো বেশ সুন্দর।
একটা গিরিজা গোল্ডের এখন এসছে
এগুলো কত বলছেন?
এরকম ওয়ান এইটটি ফাইভের মাল এগুলো।
ওয়ান এইটি ফাইভ। আচ্ছা।
এবারে এই এই যেমন একটা এসছে, এই বর্ধমানের একটা দেখাচ্ছি, বর্ধমানের
হুম হুম।
বিভিন্ন ধরনের, যেমন বর্ধমানের কাপড়টা এর শাইনিং কম, কিন্তু এর সফটনেস অনেক ভালো, অনেক পাতলা।
হুম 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 সফট আছে।
আবার গিরিজা গোল্ড ব্রাইটনেস যথেষ্ট বেশি, গিরিজা গোল্ডের ব্রাইটনেস বেশি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, সফট আছে। হুম
যাই হোক, আমাদের কাছে মোটামুটি ব্র্যান্ডেড যেগুলো দামি কাপড়ই পাবেন।
হুম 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 এগুলো কত?
এটা ওয়ান এইট্টি ফাইভ বাল্ক নিলে, আবার বলছি বাল্ক নিলে তার অন্য রেট, আমরা সেটা প্রোভাইড করে থাকি।
ওয়ান এইটি ফাইভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাল্কে মিনস একশো পিস নিতে হবে, তো দাদা বলেই দিলেন, সেটা মিলিয়ে ঝুলিয়ে তো হবে না।
বাল্ক মিনস মিনিমাম একশো পিস, মিনিমাম একশো পিস, না মিলিয়ে ঝুলিয়ে হবে না।
হ্যাঁ, তো যেই প্রিন্টটা সেটারই একশো পিস নিতে হবে, মানে
এবারে প্রিন্ট না, যে ধরুন একশো পঁচাশি, একশো পঁচাশির আপনার যদি নেন, একশো পঁচাশি ক্যাটাগরির যদি আপনি একশো পিস নেন, সেটা যে কোম্পানির হোক না হোক সেটা নিয়ে কথা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আচ্ছা, এবারে আমি দীপক বাটিকের আরেকটা দেখাচ্ছি, মাল্টিবাটিক।
হুম হুম,
এই মাল্টিবাটিকটা আমরা দুশো ষাট টাকা করে বিক্রি করি।
বাহ বাহ,
কলকাতায় এই কাপড়টাই মিলবে না, অন্যান্য কোমা কোম্পানির কাপড়, পাতলা কাপড়, এই যে ওয়েট তিনশো তিরিশ গ্রাম, এই কাপড়ই মিলবে না।
হুম হুম হুম
যেগুলো হালকা হালকা মাল্টিবাটিক কলকাতায় বিক্রি হয় বড় বাজারে, সেগুলোই দুশো পঞ্চাশ টাকা করে শুধু কাপড়টা বিক্রি হয়।
হুম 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 হুম,
আর এই কাপড়টা কলকাতায় হয়তো দুশো সত্তর টাকাতেও মিলবে না।
বাহ,
নর্মালি কেউ আনার সাহসই পায় না বড় বাজার মার্কেটে, এই এত ভারী বাটিক মাল্টিবাটিক কেউ আনার সাহসই পাবে না।
হুম হুম
আমি একটা দেখাচ্ছি, আমরা দুশো ষাট টাকা করে, হয়তো আমাদের এখানে লাভ খুব বেশি থাকে না, কিন্তু আমি কাস্টমারদের এই এত সুন্দর মাল দিতে পারি।
হুম হুম হুম,
এমন এমন প্রচুর কাস্টমার আছে যারা প্রচুর সংখ্যক মাল নিয়ে চলে যায়। এটা হচ্ছে মাল্টিবাটিক দীপকের তিনশো তিরিশ গ্রাম ওয়েট, দাম হচ্ছে দুশো ষাট টাকা।
বাহ,
এই বাটিকটা আমাদের হয়তো কখনো কখনো একটু শর্টেজ হয়, কিন্তু এই মালটা আমরা কন্টিনিউ করে যাব, কারণ ভালো কাস্টমার আছে, তারা বাইরে পায় না এই মালটা, আমরা এই মালটাকে প্রোভাইড করে যাব কন্টিনিউ, এবং দীপক বাটিকই করে যাবো, অন্য কোনো বাটিক না।
দুশো ষাট। হুম হুম, বাহ, খুব সুন্দর।
দুশো ষাট টাকা।
দুশো ষাট।
আরেকটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ডিসিএম। ডিসিএম এর নর্মালি ডিসিএম এর দুটো দু ধরনের মাল হয়, এটা বুঝতে হবে, এটা আমি বোঝাবার চেষ্টা করবো আজকে।
ডিসিএম। হুম হুম
যেমন ধরুন এই একটা মাল, এটা নাইটির কাপড়, অ্যাকচুয়ালি এটা পবলিন থেকে তৈরি, পবলিন থেকে তৈরি, এটা ফর্টি ফর্টি কাপড়ের।
হুম হুম, ওকে,
আর এই একটা কাপড় আহমেদাবাদ মিল থেকে এসছে, এটা হচ্ছে সিক্সটি সিক্সটি কাপড়, এটা কুর্তির কাপড়, অর্থাৎ এটা পাতলা, এটার থেকে এটা পাতলা, এটা পবলিন ফর্টি ফর্টি কাপড়, ফর্টি থেকে সিক্সটি সিক্সটি, সুতোর কাউন্ট বেড়ে গেছে, পাতলা।
হুম, ও, হুম, আচ্ছা, হুম হুম, ওকে,
এইটা আমরা দুশো পাঁচ টাকায় বিক্রি করি, আর এই সিক্সটি সিক্সটি কাপড়টা আমরা দুশো পাঁচ টাকায় বিক্রি করব, যেটা অসম্ভব কারোর পক্ষে।
হুম
আমরা লাভটা দেখি না, আমরা দেখি কি মাল মানুষের কাছে কত সুন্দর প্রোডাকশন করে ভালো মাল মানুষের কাছে কিভাবে পৌঁছে দিতে পারি সেই চেষ্টা করি। এটা সিক্সটি সিক্সটি কাপড়, খুব পাতলা কাপড়, এটা হচ্ছে কেমব্রিক কটনের, এটা দিয়ে কুর্তি হয়।
হুম হুম,
এই মালটাই, এটা অ্যাকচুয়ালি ফর্টি টু ইঞ্চ পান্নার, বিয়াল্লিশ চুয়াল্লিশ পান্নার কাপড়, এটা থানের কাপড়।
ওকে,
আহমেদাবাদ মিল থেকে আমরা, আমার কাছে প্রচুর পরিমাণে এখনো প্রচুর আছে আমার কাছে।
হুম হুম
এটা আমরা দুশো পাঁচ টাকা দিই। এটাও ডিসিএম আর এটাও ডিসিএম।
হুম হুম, ও, ওকে,
এটা হচ্ছে পপলিন, এটা এর উপরে প্রিন্ট করা হয়েছে পপলিনের উপরে, এটা কুর্তি নাইটির কাপড়, ফর্টি ফর্টি, দুটোই ডিসিএম, দুটোই হচ্ছে পারসদাতন।
হুম, ওটা নাইটির কাপড়, এটা কুর্তির কাপড়। হ্যাঁ, ওকে,
তফাৎ হচ্ছে এটা, এটা ফর্টি ফর্টি, এটা সিক্সটি সিক্সটি। ফর্টি ফর্টি থেকে সিক্সটি সিক্সটি অনেক দামি কাপড়, কিন্তু আমরা একই দামে দুশো পাঁচ টাকায় বিক্রি করবো।
হুম হুম, বো
আরেকটা আমি এই যে ইন্ডিগো কাপড়, এটা আমরা জয়পুর থেকে আনি।
হুম
তা এখন আমার কাছে ছাপ্পান্ন ইঞ্চি মালটা নেই, এটা ষাট ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি চলে আসবে, কাপড় আমার কাছে আছে, কাপড়ে কোনো অভাব নেই।
হুম হুম
এটা আমরা দুশো পঞ্চাশ টাকায় দিয়ে থাকি, ষাট ইঞ্চির মাল, মনে রাখতে হবে ষাট ইঞ্চি, সিক্সটি ইঞ্চ, ছাপ্পান্ন ইঞ্চির মালটা আমরা দু তিন চার দিনের মধ্যেই পেয়ে যাবো।
দুশো পঞ্চাশ, ষাট ইঞ্চি, সিক্সটি ইঞ্চির। ওকে।
তখন এটা দুশো তিরিশ টাকায় আমরা দেবো। প্রিন্ট তো বিভিন্ন ধরনের প্রিন্ট থাকে, ইন্ডিগো মানে বুঝতেই পারছেন কালারটা এরকমই থাকবে।
হুম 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 হুম
কলমকারি, এটারও সিক্সটি ইঞ্চি, এইবারে মালটা কাটা হয়েছে পুরোটাই সিক্সটি ইঞ্চি, এই জন্য ছাপ্পান্ন ইঞ্চির মাল নেই।
কলঙ্কারি। হুম হুম
তা এই কলমকারি আমার কাছে প্রচুর পরিমাণে এখনও কাপড় আছে।
বাহ,
তা এটা আমরা দুশো সত্তর টাকায় বিক্রি করি, ষাট ইঞ্চি বলে।
দুশো সত্তর।
যখনই ছাপ্পান্ন ইঞ্চি আসবে এটা দুশো পঞ্চাশ টাকায় আমরা বিক্রি করবো, আড়াইশো টাকায়।
আচ্ছা, আড়াইশোতে হয়ে যাবে।
এবং এটা কিন্তু মনে রাখতে হবে, এগুলো কিন্তু সবই কুর্তির কাপড়, বিয়াল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি পান্নার কাপড়, আমরা পিস পিস করে কেটে থান থেকে কেটে আমরা এগুলো তৈরি করে থাকি।
হুম হ্যাঁ হ্যাঁ।
ষাট ইঞ্চির কিছু মাল দেখাবো।
হুম
ষাট ইঞ্চির যেমন এটা দেখুন, এটা হচ্ছে আবিরা, অত্যন্ত সুন্দর কাপড়,
বাহ।
এর শাইনিং সুন্দর এবং খুব সফট কাপড়, এর পলিশ খুব সুন্দর।
হুম হুম
টু হান্ড্রেড রুপিস আমরা দিয়ে থাকি এটা দুশো টাকায়, ষাট ইঞ্চি কাপড় কিন্তু, ষাট ইঞ্চি এবং অত্যন্ত ভারী কাপড়।
দুশো টাকায় মাত্র। বাহ। হুম হুম সিক্সটি ইঞ্চি।
ইঞ্চির এই একটা আছে যেমন গিরিজা গোল্ড, এটাও দুশো টাকায় দিয়ে থাকি।
বাহ।
এর প্রিন্টটা একটু অন্য ধরনের, এটা একটু লাইট প্রিন্ট আছে, এটাও দুশো টাকা, ষাট ইঞ্চির কাপড়, গিরিজা গোল্ড।
হুম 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 বাহ, ওকে।
এরপরে আমি আরেকটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে গিরিজা গোল্ড কাপড়ের উপরে কডের, অনেকে দামি দামি মাল চাই, তাই জন্য আমি এটা গিরিজা গোল্ডের উপর বানিয়েছি কডের কাজ।
হুম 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 হুম
আমাদের কাজ তো সামনাসামনি আপনারা দেখবেন। এই যে ধরুন টোটালি হান্ড্রেড পার্সেন্ট আমরা কেমব্রিক কটন ইউজ করেছি।
হুম হুম হুম
কেমব্রিক কটন আমরা normally cambric cotton, either cambric cotton না হলে আমরা পপলিন ইউজ করে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম হুম হুম
তাই এবারে আমরা যেটা করছি সেটা হচ্ছে কেমব্রিক কটন। এই যে টোটালটা কেমব্রিক কটনের কাজ, এটা আমাদের রেট পড়বে দুশো তিরিশ টাকা।
হুম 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 দুশো তিরিশ।
স্কোয়ার নেক আর কট দেওয়া, পুরোটা কট দেওয়া কাজ, সামনে একটা বো আছে, আমাদের রেট পড়বে দুশো তিরিশ টাকা।
হুম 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 ওকে।
আমি আপনাদের বেশ কিছু জিনিস দেখালাম, এখানে শুধু গোলগোলাই দেখালাম আর শুধুমাত্র কডের মাল একটাই দেখালাম।
হুম হুম হুম
গোলগোলা ষাট ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি এইসবই দেখালাম, কম দামের মাল দেখালাম, কারণ এখন যেহেতু সেল চলছে এইসব মালেরই বিক্রি বেশি, আর বিজনেসটা মোটামুটি গোলগোলার উপরই বেশি হয়।
হুম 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 ডিমান্ড হবে।
তাছাড়াও আমাদের এলাইন, কাপ্তান এভরিথিং আছে, শুধু গেজিংয়ের মাল বাদ দিয়ে আপনারা আমাদের কাছে এভরিথিং পাবেন।
হুম হুম হুম
আপনারা আসুন, দেখুন, পছন্দ হলে নেবেন, বা যারা স্যাম্পেল নিতে চান তারা অনলাইনেও স্যাম্পেল, কিন্তু মিনিমাম দু হাজার টাকার কমে আমাদের সঙ্গে যোগাযোগ।
ওকে।
আমি আপনাদের বেশ কিছু জিনিস দেখালাম, এখানে শুধু গোলগোলাই দেখালাম আর শুধুমাত্র কডের মাল একটাই দেখালাম।
হুম হুম হুম
গোলগোলা ষাট ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি এইসবই দেখালাম, কম দামের মাল দেখালাম, কারণ এখন যেহেতু সেল চলছে এইসব মালেরই বিক্রি বেশি, আর বিজনেসটা মোটামুটি গোলগোলার উপরই বেশি হয়।
হুম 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 ডিমান্ড হবে।
তাছাড়াও আমাদের এলাইন, কাপ্তান এভরিথিং আছে, শুধু গেজিংয়ের মাল বাদ দিয়ে আপনারা আমাদের কাছে এভরিথিং পাবেন।
হুম হুম হুম
কোন পছন্দ হলে নেবেন, বা যারা স্যাম্পেল নিতে চান তারা অনলাইনেও স্যাম্পেল, কিন্তু মিনিমাম দু হাজার টাকার কমে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না। দু হাজার টাকা মিনিমাম নিতেই হবে, সে আপনি বাড়িতেই ব্যবহার করুন আর বাইরেই ব্যবহার করুন আর বিক্রি করুন, যাই করুন কেন, দু হাজার টাকার কমে আমরা কোনো পার্সেল পাঠাবো না, আমাদের অফলাইনেও দেবো না, অনলাইনেও দেবো না। দু হাজার টাকার কম আমরা কোনো বিজনেস করি না। দু হাজার মিনিমাম একটা অ্যামাউন্ট রেখেছি, এক নম্বর কথা।
হ্যাঁ।
আর দু নম্বর কথা হচ্ছে কি, আপনারা মোটামুটি ফোনটা করবেন দশটার পর থেকে ফোন করবেন, আমি তখন অ্যাভেলেবেল থাকবো, আমার দোকান বন্ধ থাকবে, অর্থাৎ আপনাদের সঙ্গে আমি কথা বলতে পারবো, ফ্রিলি কথা বলতে পারবো।
হুম হুম
দশটার পরেতে, রাত্রি দশটার পরেতে আমার eight triple seven zero two zero four three eight এই নাম্বারটা চব্বিশ ঘন্টা আমার সঙ্গে থাকে, আপনারা দশটার থেকে কথা বলতে পারেন।
এই যে মালগুলো যেখানেই যাচ্ছে বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, তো এগুলোর কিভাবে যায়?
এটা বেশি মাল নিলে আমরা ট্রান্সপোর্টে পাঠাবো, অর্থাৎ ট্রাকে যে যাই, তা এটা আমরা বেশি মাল নিলে পাঠাবো।
হুম হুম
আর যদি কম মাল হয় তাহলে আমি নর্মালি ইউজ করে থাকি কি আইদার ডিটিডিসি বা যে কোনো কুরিয়ার, আর তাছাড়া হচ্ছে ইন্ডিয়ান পোস্ট।
হুম হুম আচ্ছা, দূরে, হ্যাঁ সে তো দূরে গেলে তো ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি করতেই হবে।
এই বেশি মাল হলে সেটা আমরা ট্রাকে পাঠাবো। হ্যাঁ, এবং এটাও বলে রাখি প্রত্যেককে, আমি এই কথাটা বলে রাখি, সব ফ্রি একবার ফ্রেশ হয়ে যাওয়া উচিত যে যখন মাল আমার এখান থেকে ট্রান্সপোর্টে যাবে, অর্থাৎ বড়বাজার বা পোস্তাতে যে যাবে, তার যে গাড়ি ভাড়া সেটা কিন্তু আপনাদের দিতে হবে।
হুম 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 হুম
অর্থাৎ আমার কেষ্টপুর থেকে বড়বাজার বা পোস্তা যেখানেই যাক না কেন, তার যে গাড়ি ভাড়া, অর্থাৎ ট্যাক্সিতে যাক বা কোনো গাড়িতে যাক, তার গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারকেই পেমেন্ট পে করতে হবে।
হুম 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 হুম
আমি টোটালি মাল যা বিক্রি করেছি একবারে ন্যায্য মূল্যে বিক্রি করে থাকি, অর্থাৎ আমি এইসবের কোনো দায়িত্ব নেব না।
তো হুম তো শুনেই নিলে তোমরা যে দাদা কি বললেন সবটাই।
আমি মাল পৌঁছে দেবো, আপনাকে ভাড়া দিতে হবে।
তো সেইভাবেই তোমরা চলে আসো এখানে। হিউজ মানে কোয়ান্টিটিতে দাদার কাছে কিন্তু আমি দেখতে পাচ্ছি নাইটির প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর জিনিস, আর নিজস্ব কারখানায় দাদা বানাচ্ছেন। আর তো তোমরা সবটাই ডিটেলস শুনে নিলে ভিডিওর মাধ্যমে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নমস্কার।